পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান। সবাই বলেন, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগে মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, সুদের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এই স্কুল কলেজের পোলাপান আছো কি কি হাত তুলো? যারা আছে এরা তুলবে না, সিরিয়াল মনে হয় আমগোড়া এসে পড়ছে। এই মুরব্বী যারা আছেন এখন এরা কিন্তু জোরে ঠিক বলতে হবে, যারা তেনায় গেছেন ঘুমায় গেছেন এদেরকে একটু জাগাইতে চাই, চিল্লায় বলতে হবে। শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আর অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে বাস্তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এমন শিক্ষিত শয়তান আরও আছে, বলবো? জোরে বলেন, কষ্ট হয় মনে হয় আপনাদের। এখন বলতে গেলে কিন্তু আপনাদের অনেকের গায়ে ঢুকবে। হ্যাঁ, সামনে তো নির্বাচন, বলবো? সামনে নির্বাচনের সময় আসছে। কিছু আল্লাহর বান্দারা দেখবেন সারা বছর নেতা এমন আছেন, সারা বছর হারিকিন দিয়াও খুঁজা পাওয়া যায় না, নির্বাচনের যখন সময় হয় মানুষের ঘরে ঘরে টুপি মাথায় দিয়ে হাজির হয়। নির্বাচনের সময় এলে টুপিখানা মাথায় লয়, সারা বছর পরে না নামাজ, মঞ্চে আইসা ভাষণ দেয়। নির্বাচনের সময় এলে টুপিখানা মাথায় লয়, সারা বছর পরে না নামাজ, মঞ্চে আইসা ভাষণ দেয়। আবার ধর্ম ব্যবসায়ী বলিয়া, ধর্ম ব্যবসায়ী বলিয়া করে মোদের অপমান, শিক্ষিত শয়তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এ মুরব্বী, হু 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 যাই কই মুরব্বী, যাই কই, চিন্তা করছো অবস্থা। আল্লাহ পাক আমাদেরকে সকল শিক্ষিত শয়তান থেকে হিফাজত করেন, বলি আমিন। রাগ করছেন আপনারা? মনে হয় কিছু মানুষ রাগ করছেন। হ্যাঁ, হুজুর গো হক কথা অনেকের কাছে ভাল লাগে না, এমন মানুষ আছে না নাই? কিছু মানুষ তো এমন আছে হুজুর করে দেখলেই খালি গায়ের মধ্যে খারা জিলকি মারিয়া ওঠে, আছে না না?